কেঁদে আগেও লাভ হতো না, এখনও হয় না, তার চেয়ে বরং হাসুন, আয়ু বাড়বে। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড়। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো দিন কষ্ট থাকবে না। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে, কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। কথা ছিল ঝড় তুফান যায় যতই আসুক না কেন কাউকে ছেড়ে যাব না, কিন্তু সামান্য বাতাসেই তুমি নিজেকে আড়াল করে নিলে। সবচেয়ে দামি জিনিস হচ্ছে মানুষের মন। কেউ সেটা যত্নে রাখার প্রতিশ্রুতি দিয়ে ভেঙে টুকরো টুকরো করে দেয়।
আজকের সভ্যতায় পুরুষকে মাপা হয় ব্যাংকের ফিগার দিয়ে, আর নারীদের মাপা হয় দেহের ফিগার দিয়ে। একটা আঘাতে ভেঙে পড়ো না, কারণ আঘাত পেতে পেতে একদিন পোড়ামাটির মতো শক্ত হবে।
যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তাকে ছেড়ে দাও। যদি সে ফিরে আসে তবে সে তোমার, আর যদি সে ফিরে না আসে তাহলে সে কখনো তোমার ছিল না।